Hello guys, welcome back to our channel. Good morning friends, প্রতিদিনের গল্পে নতুন একটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা যে যেখানেই আছেন না কেন ঈশ্বরের কৃপায় সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরা সবাই খুব সুস্থ আছি এবং ভালো আছি। তো বন্ধুরা, এখন থেকে ভাবছি যে মানে সবজির কোনো অংশই ফেলবো না, কেননা এখন যে সবজির দাম আপনারা সবাই জানেন যে চারিদিকে বন্যা হয়ে গেছে, যেসব মানে খেতে মানে জমিতে আর কি সবজি চাষ করা হতো সেখানে জল উঠে সবজিগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে। তো এত পরিমাণে দাম হয়েছে কি বলবো বন্ধুরা। তো যাকগে, একটা বাড়ির বউ হতে হলে তাকে অনেক কিছুই মানে রান্না করতে হয়, যদিও সে না জানে তাকে শিখে নিতে হয়, নাহলে কিছু করার থাকে না, তার কথা শুনতে শুনতে পাঁজর কানা হয়ে যাবে। যাকগে, সেখানে আমাকে কেউ কথা শোনায়নি যদিও বা, তো আমি নিজের থেকে নিজে এটা ভাবলাম যে খোসা কেন বাদ দেবো, এত দাম, খোসাটাও ফেলবো না, এখন থেকে কোনো কিছুর খোসা ফেলবো না, ওলেরও খোসা ফেলবো না ভাবছি। তো যাকগে, আমি সেই কথা অনুযায়ী কাজ। তো একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি, আর এখানে একটু ওল সেদ্ধ দেবো বলে ওলটাও কেটে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়েছে কলার খোসার সাথে সাথে। তো এর ভেতরে একটু লবণ আর হলুদ দিয়ে দিলাম, দিয়ে প্রেশার কুকার ঢাকনাটা দিয়ে আমি দুটো সিটি দিয়ে নিয়েছি, তাতেই সেদ্ধ হয়ে গেছে মোটামুটি। তো এই মানে খোসা বাটাটা আমি কারোর কোনো রেসিপি দেখে করছি না, আমি আমার মতো করেছি, তো খেতে ভালো হয়েছে। তো মানে প্রথমবার করলাম যদিও সবাইকে খাওয়ালাম, খারাপ হয়নি খেতে, ভালোই লাগলো বেশ। মানে ফেলে দেওয়া জিনিস দিয়ে কিছু যে একটা হবে সেটা আমি নিজেও ভাবতে পারিনি, তো বেশ ভালোই লাগলো। তো এখানে মাছের ঝোলটা করছি কাঁচকলা আর আলু দিয়ে, আর এগুলো হচ্ছে বিলের মাছ, এর ভেতরে আছে খলসি, তারপরে আছে পুঁটি আর জিওল যেটাকে শিং মাছ বলছে আর কি, তারপরে লাঠা, সব কিছু দিয়ে একটা মানে জগা খিচুড়ি মাছের ঝোল হচ্ছে আর কি। তো যাকগে, এই সাইডে ওয়েদারটা আজকে মোটামুটি ভালোই আছে, সকাল থেকে রোদ উঠেছে, তো কিছু কাচাকুচি হবে বাড়িতে। এখন দুর্গাপুজো চলে এসেছে যদিও বা, তো পুজো পুজো মনে হচ্ছে না, মানে বাইরের যা অবস্থা মানে এতটা মন খারাপ বলার মতো না, পুজো এবার মনে হচ্ছে না। তো এখানে আমার শ্বশুরমশাই একটা মই নিয়ে আসছে, এটাকে চঙ্গ বলে না কি বলে এইখানকার ভাষা আমি জানি না। তো উনি এটা নিয়ে আসার কারণটা হচ্ছে আমাদের এখানে কিছু মানে বাঁশের পাতা টিনের ওপরে পড়েছে, সেগুলো পরিষ্কার করবে আর বাঁশ কেটে দেবে। তো এখানে আমার শাশুড়ি মা একটা ব্ল্যাঙ্কেট কেচে দিচ্ছে। তো এখন ওয়েদার ভালো আছে, মানে শুকিয়ে যাবে, যদিও বা এখনও পর্যন্ত শুকানো চলছে আমার। এখন আমি এডিট করতে বসেছি, দুই দিন ধরে শুকাচ্ছি আর কি। তো এদিকে মাছের ঝোলটা ফুটে উঠেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। তো মাছের ঝোলটাও খেতে বেশ ভালো হয়েছিল। তো বিলের মাছ বলে কথা, এখন বিলের মাছ মানে প্রত্যেক দিনই বিলের মাছ হচ্ছে আমাদের বাড়িতে, যেদিন যেদিন আমরা নিরামিষ খাই শুধু সেই দিনগুলো বাদ দিয়ে। তো অবশেষে এখানে কাঁচকলার খোসাগুলো সেদ্ধ হয়ে গেছে, তো আমি জল ঝরিয়ে নিয়েছি, নিয়ে এখানে শিলপাটাতে বেটে নিচ্ছি। আমি কোনো মিক্সিতে বাটছি না, মিক্সি আমার কাছে নেই, আর চপার মিক্সি আছে, সেগুলো তো আর ভালো হবে না, সেটা চপ করবো শুধু, এতটা মানে ফিনিশিং আসবে না। আর এখানে লঙ্কা আর রসুনটা বেটে বেটে নিচ্ছি।
আর সত্যি কথা বলতে শিলনোড়ার বাটা যে যতটা স্বাদ হয় মিক্সিতে অতটা স্বাদ হয় না। তো এখানে বাটা কমপ্লিট। আর এখানে এবার রসুনটা নিয়ে নিয়েছি, লঙ্কার সাথে একই সাথে বেটে নেব। বাটা হয়ে গেলে তারপরে আমি কি করব, একটা কড়াই বসিয়ে দেবো মানে গ্যাসের ওপরে। কড়াইয়ে সরষের তেল লাগবে, কোনো বাটাবুটি মানে মাখার ক্ষেত্রে কিংবা ফ্রাই করার ক্ষেত্রে সরষের তেলটা দিলে স্বাদটা দ্বিগুণ হয়। আর তার ভেতরে দিয়ে দিলাম পরিমাণ মতো কালো জিরা আর দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দিলে ফ্লেভারটা ভালো আসে। আর সামান্য একটু চিনি দিয়েছি ব্যালেন্স করার জন্য আর কি। চিনিটা অপশনাল, যারা পছন্দ করেন তারা দেবেন, আর যারা করেন না তারা দেবেন না। আর এখানে আমি সব কিছু একসাথে দিয়েছি, যদি একটু রসুন আর লঙ্কাটা আগে দেওয়া হয় তারও একটু বেশি মানে স্বাদ হয় আর কি। তো আমি আগেই দিয়ে ফেলেছি। এই সাইডে মানে ওল আর কাঁচকলাটা পুরোপুরি রেডি। আর এই সাইডে এখন আমি সবাইকে খেতে দিয়ে দেব। মাছের ঝোলটা নামানো হয়ে গেছে, সব কিছু একবার আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন মাছের ঝোলটার কালার জাস্ট এসেছে না, কি বলবো, খেতেও সেই রকম স্বাদ হয়েছিল। একটু পাতলা পাতলা ঝোল করেছি যদিও বা প্রত্যেক দিন একদম গায়ে মাখা তো ভালো লাগে না, মাঝে মাঝে একটু স্বাদ পরিবর্তন করতে হয়। তো এখানে আমি আমার শ্বশুরমশাইকে খেতে দিয়ে দিলাম। উনি মাঠে গেছিলো, মানে আমাদের কাজ ছিল মাঠে, গরুর ঘাস টাস কাটতে হয়, সেগুলো উনি করে এসে হাত পা ধুয়ে খেতে বসেছে। তো ওনাকে প্রথমে ভাতটা দিয়ে দিলাম। বাবা আবার ভাবছে হয়তো আমি ভিডিও করছি, উনি ওনাকে তারপরে বলছি তুমি খাও, কোনো সমস্যা নেই, ভিডিও করলে যে খাওয়া বন্ধ করতে এটা তো কোনো মানে না, তুমি খেতে শুরু করো। উনি আবার কি করে, আমি ভিডিও করলে উনি চুপ করে বসে থাকে। যাকগে ওনাকে আমি জিজ্ঞেস করলাম বাবা কেমন হয়েছে খেতে, প্রথমবার খাচ্ছে উনি মানে কাঁচকলার খোসা বাটা। তো বললো না না খেতে খুব ভালোই হয়েছে। তো আমি বললাম কেন, আমি এখন কিছু ছাড়বো না, বাবাকে তাই বলছি যদিও বা। তো এখানে আমাদের তিনজনের থালে থালে ভাত বাড়া হয়ে গেছে, তো এখন আমরা খেয়ে নেব। আর এই সাইডে এখন দুপুরবেলায় আমি আমার শাশুড়ি মাকে বললাম মা আমার মাথায় একটু তেলটা দিয়ে দাও, আমি শ্যাম্পু করব। তো আমি তেল দিয়ে সাথে সাথে রাখতে পারি না, শ্যাম্পু করে ফেলি। আর এখন রাত্রি হয়ে গেছে, তারপরে আমি আর মানে কন্টিনিউ করতে পারিনি। একটু আমি বাজারের দিকে গেছিলাম, কিছু কেনাকাটি করার ছিল, সেগুলো করতে গেছিলাম। আর এসে খুব টায়ার্ড লাগছিলো, তার জন্য সুজি করেছি আর গোলা রুটি করেছি, শুকনো রুটিও করতে পারিনি। আর সুজিটা বাড়ির দুধ দিয়ে করেছিলাম, পুরো দুধ, এর মধ্যে একটু জল মেশাইনি, এত টেস্টি হয়েছিল বলার কথা নয়। আর আমার বরমশাই তো ভীষণ খুশি, ওর খেতে ইচ্ছা হয়েছিল, তাই জন্য আজকে সুজিটা করা। আর তার সাথে গোলা রুটি, ও বলছিল যদিও বা শুকনো রুটি হলে ভালো হতো, তো মন্দ হয়নি গোলা রুটি দিয়ে। তো যাকগে, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা এভাবে আমার পাশে থাকবেন, তবে আমি নিত্য নতুন ভিডিও দিতে উৎসাহিত হব। এবং ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করা থাকলে সবার আগে আপনার মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যাবে। এবং আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট কোনো ব্লগ ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।
আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দেবেন।